প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে মুকুল ভাই আসছে আখি ম্যাডামের বাসায়।
আকি আবার বাসায় আসলাম আজ। আজকে মনটা খুবই মোটামুটি আকাশের অবস্থায় মনে করেন কাজ কাম বন্ধ, কি করবো, দেখলাম একটু তার খেয়ে আসি। আর ওইটা হচ্ছে আমাদের আগে থেকেই কাজ করে আমার সাথে, অনেক আগে পুরোনো আর্টিস্ট, একবারে যে নতুন।
হ্যাঁ, সবাই আসেন।
হুম, এটা হচ্ছে এতই জ্বালা যন্ত্রণা। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার রেসিপিগুলো আপনারা সবাই দেখেন যে আমাদের কি সব খাওয়া দাওয়া আয়োজন।
এই
এই যে শসা মশা আবি জাবি আছে, এতই জ্বালা। আসলেই মাঝে মাঝে আমি চাই যে আমি কোনে কি করি, কোথায় যাই, মানে কোন জায়গায় গেলাম সবই দেখানোর জন্য।
আমি আর কি রাঁধছি না, মাথা ঘুরাচ্ছে আমার।
ঠিক আছে আখি ম্যাডাম, এই দুলা ভাই আপনি বসেন,
ওমা আবার খাই
আমার এটা
কেন আমরা খাই ফেলছি?
লাইছি,
খালি করেন ভাতটা।
বললি ওকে,
মা খিচুড়ি পাঠাইছে আপনার জন্য।
তো ওটা আবার নিয়ে আসছে কিছু জন্য, এতই যে জ্বালা।
না, একটু নিয়ে আসলাম। রাখেন একটু ভাত, আমরা ভাতও খাবো অল্প করে।
তাহলে এই করো, ওই হালকা করে। এই দুলা ভাই বসেন।
খিচুড়িটা একটু নেই।
কি খাই ফেলছি?
হ্যাঁ
ভাইয়া আপু,
খাই ফেলছি পেটে আমার
অপেক্ষা অপেক্ষা করতে করতে খাই ফেলছি।
ভাইয়া আপু দুইজনকে একটু খিচুড়ি খান আপনার
পেশা মাসা বউ হয়ে রয়েছে। এখন খাইছি মাত্র।
ভাত খেয়ে ফেলছি আমরা, বেশি দেরি হয়ে যেতেছে।
এটা কথা হইলো, একটু লবণ আনাইলো।
অনেকটা সময়।
না।
লবণ দাও তো।
ডালের চামচটাই নিব কি?
হ্যাঁ
আর আমাদের ডাক্তার আসলে ভিডিও, মানে আমি যেখানে থাকি আসলে ডাক্তার দেখা যাচ্ছে যে
এই মুকুল ভাই নিতে বললাম যে একটু।
না আমি নেবো না, আমি যেহেতু আমি খিচুড়ি খাই বাড়াইছি, মানে ওখানেও খিচুড়ি হয়েছিল বৃষ্টির দিন তো, আমাকে অল্প করে দেন, বেশি দেন না তরকারি, কিন্তু আমি অল্প খাই সেটা কিন্তু জানেন।
ভাইয়া আপনি খাবেন।
হ্যাঁ
আমি খিচুড়িটা পছন্দ করি তাই দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প করে দেন। আমি সকালবেলা গরুর মাংস দিয়ে খিচুড়ি খাই বাড়াচ্ছি আর কি।
এই যে আমি সকাল থেকে নাস্তাই করি নাই, এই যে
এটা হচ্ছে ডাক্তারের প্লেট, এটা হচ্ছে আমার প্লেট। প্রিয় দর্শক ভাইরা দেখতেছেন আমি এরকমভাবেই খাওয়া খাওয়া করি। আর কি কব কন, আকিয়া বাবু কাছে বলছিলাম যে শুধু ডাল ভাত আনলে চলবে, মানে বৃষ্টির দিন ডাল আর খিচুড়ি খালি চলবে, দরকার নাই। তিন মিনিট না অনেক তিন মিনিট হবে না।
খাইছি না একটু,
হ্যাঁ হ্যাঁ।
বাস এখন নিয়ে নিলাম।
হুম শুরু করেন।